তথ্য প্রযুক্তির এই যুগেও কুলাউড়ার বাসিন্দা হয়ে আপনি কেন পিছিয়ে থাকবেন? এই ধরুন হঠাৎ অ্যাম্বুলেন্স কিংবা বাসা বাড়ির কাজে মিস্ত্রি প্রয়োজন, ভাবছেন কোথায় খুঁজবেন এখন? জীবনে চলতে ফিরতে কখন কিসের প্রয়োজন দেখা দেয় তা আগে থেকে অনুমান করা দায়। তাই আপনার জীবনকে সহজ করতে কুলাউড়ার সকল জরুরি সেবা, সুযোগ সুবিধা এবং প্রয়োজনীয় তথ্য এখন পাবেন মাত্র একটি অ্যাপে। কুলাউড়া সিটি অ্যাপে থাকছে কুলাউড়ার সকল ডাক্তার, হাসপাতাল, ডায়াগনস্টিক থেকে শুরু করে রক্তদাতার তথ্য, সেই সাথে গাড়ি ভাড়া, জরুরি সেবা, ফায়ার সার্ভিস, থানা পুলিশ, আইনজীবী, ক্রয় ও বিক্রয়, চাকরি, বিদ্যুৎ অফিস কুরিয়ার সার্ভিস, বাসের সময়সূচি, ট্রেনের সময়সূচি, অনলাইন কেনাকাটার যাবতীয় আপডেট পাবেন সময় উপযোগী এই অ্যাপে। এমনকি কুলাউড়ার বিখ্যাত ব্যক্তিত্ব, বাসাভাড়া, হোটেল, রেস্টুরেন্ট, শিক্ষা প্রতিষ্ঠান, টিউশন সেবা, ফ্ল্যাট ও জমি, ফটোগ্রাফার দর্শনীয় স্থান, পাত্র পাত্রী, সব বিজনেস, পার্লার, জনপ্রতিনিধির খবর পাবেন কুলাউড়া সিটি অ্যাপে। এমনকি কেউ চাইলে নিজের বিজনেস কিংবা স্কিল সার্ভিসের এন্ট্রি করতে পারবেন এই অ্যাপে। সুতরাং কুলাউড়ার ইতিহাস জানতে এখনই অ্যাপটি ডাউনলোড করে প্রথমে নিচের এই রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করুন। এরপর নাম, মোবাইল নাম্বার, জিমেল, পাসওয়ার্ড ও ঠিকানা লিখে কমপ্লিট করুন আপনার রেজিস্ট্রেশন। সবশেষে লগ ইন। ঘরে বসেই কুলাউড়ার প্রয়োজনীয় তথ্য ও সেবা গ্রহণ করুন।